ও তুমি পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমারে দয়াল, পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার। sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার, sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার। ও তুমি পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার দয়াল, পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার। sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার, sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার। ভাঙ্গা নায়ে ধরেছ পারি, তরি নয় তরঙ্গ ভারী। ভাঙ্গা নায়ে ধরেছ পারি, তরি নয় তরঙ্গ ভারী। ওরে ঢেয়ের আরি ঢেয়ের বাড়ি সব খেলা তোমার দয়াল, ঢের আরি ঢেয়ের বাড়ি সব খেলা তোমার। sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার, sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার। তুমি পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার দয়াল, পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার। sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার দয়াল, sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার। লড়ে চড়ে বাঁকা গুড়া মস্তুল আমার গুনে ধরা, লড়ে চড়ে বাঁকা গুড়া মস্তুল আমার গুনে ধরা। বাঞ্চুয়াইয়াই উঠে পানি উপায় কি এবারে দয়াল, বাঞ্চুয়াইয়াই ওঠে পানি উপায় কি এবার। sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার, sokol nodir ঢেউ দেখিয়া পান কাঁদে আমার। তুমি পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার দয়াল, পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার। sokol নদীর ঢেউ দেখিয়া পান কাঁদে আমার, sokol নদীর ঢেউ দেখিয়া পান কাঁদে আমার। আইসা নদীর মধ্যখানে চৈরা বইছে ঝড় তুফানে, আইসা নদীর মধ্যখানে তৈরা বইছে ঝড় তুফানে, ওরে ছয় দিকে ছয় দিকে টানে আজবি কারবার রে বাবা, ছয় দিকে ছয় দিকে টানে আজবি কারবার। সকল নদী ঢেউ দেখিয়া পান কাঁদে আমার রে দয়াল, সকল নদী ঢেউ দেখিয়া পান কাঁদে আমার। তুমি পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার দয়াল, পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার। সকল নদীর ঢেউ দেখিয়া পান কাঁদে আমার, সকল নদীর ঢেউ দেখিয়া পান কাঁদে আমার। মন মাঝি হইয়াছে অস্থির, হালের বইটা নাই অস্থির। ওরে পারের তরি সাইরা সামাদ পাই না কুল কিনার রে বাবা, পারের তরি সাইরা সামাদ পাই না কুল কিনার। সকল নদীর ঢেউ দেখিয়া পান কাঁদে আমার, সকল নদীর ঢেউ দেখিয়া পান কাঁদে আমার। তুমি পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার দয়াল, পার করো ডুবাই আমারও যা ইচ্ছা তোমার। সকল নদী ঢেউ দেখিয়া পান কাঁদে আমার, সকল নদীর ঢেউ দেখিয়া পান কাঁদে আমার, সকল নদীর ঢেউ দেখিয়া পান কাঁদে আমার।